সৈয়দ নিবাসের প্রাচীর হতে থমথমে ছায়াটা এখনও যায়নি। সবকিছু পিনপতন নীরবতার ন্যায় নিশ্চুপ। অথচ কেমন আশ্চর্যজনকভাবে তুষি ভীষণ স্বাভাবিক হয়ে গেল। একটু আগে যে সাংঘাতিক এক ঝড় বয়েছে ওর ওপর, চেহারায় তার চিহ্নমাত্র নেই। তখন সন্ধে, মাগরিবের আজান পড়েছে কিছুক্ষণ হবে। তুষি বই খাতা গোছাচ্ছিল। তখনই ঘরে ঢুকল ইউষা। হন্তদন্ত পায়ের শব্দে ফিরে চাইল তুষি। চেনা মানুষ দেখে সেই আগের মতো হাসল সে। স্ফূর্ত গলায় বলল, আরে তুমি চলে এলে? আমি আরও পড়তে যাব ভাবছিলাম। বিস্মিত ইউষার চোখজোড়া কপালে উঠে যায়। অবাক কণ্ঠে বলে, তুমি আমার ওপর রেগে নেই? রাগ? কই না তো, রাগ করব কেন? তুষির এই অনাকাঙ্ক্ষিত সহজ কথাবার্তা ইউষা মেনে নিতে পারল না। নিশ্চয়ই মেয়েটার প্রচণ্ড কষ্টে এমন পাথরের মতো করছে। ভেতর ভেতর নির্ঘাত খুব অভিমান করেছে তুষি। অবশ্য করবে নাই বা কেন? ইউষাও তো বাড়ির সবার মতো ভুল বুঝল ওকে। তনিমা, শওকত, জয়নব প্রত্যেকে ক্ষমা চাইলেও ইউষার মুখ নেই ওসবের। তুষির সাথে এ বাড়িতে সবথেকে বেশি মেলামেশা ওর, অথচ ওই ওকে বুঝল না। নিজের প্রতি এক ছটা নিরাশায় ইউষার চোখ ভিজে এলো। তাকে ঠায় দাঁড়িয়ে দেখে কাছে এসে দাঁড়ালো তুষি। বাহু ধরে ডাকে, এই ইউষা, কি হলো? তুরন্ত হু হু করে কেঁদে উঠল মেয়েটা। ভেজা জড়ানো স্বরে বলল, তুষি, তুষি, আম সরি, আমাকে প্লিজ মাফ করে দাও। আমি যে কিভাবে তোমাকে অবিশ্বাস করলাম, আমার এখন নিজের ওপরে খুব রাগ হচ্ছে। বিপরীতে চমৎকার করে হাসল তুষি, বলল, বোকা মেয়ে, তুমি এই জন্য কাঁদছ? আমি তো বললাম আমি রেগে নেই। না, মিথ্যে বলছো। কেন রেগে থাকবে না তুমি? তোমার এত বড় বিপদে বন্ধু হয়েও আমি পাশে দাঁড়াতে পারিনি। আমার সাথে তো তোমার কথা বলাই উচিত না। ধুর, কি যে বলো তুমি! তুমি কি ভুল কিছু করেছো? আর পাঁচটা মানুষ যা করতো, আমাকে যা ভাবতো, তুমিও তাই ভেবেছ। এখানে তোমার কোনো দোষ নেই ইউষা। আমি যে চোর এটা তো সত্যি, আর চোরকে চোর ভাবা অন্যায় কবে থেকে হলো? ইউষা ঝরঝর করে কেঁদে উঠল ফের। তুষি চোখের পানিটা মুছিয়ে দিয়ে বলল, কেঁদো না ইউষা, আমার সত্যিই তোমার ওপর কোনো অভিযোগ নেই। তুমি জানো এ বাড়িতে আসার পর আমি কতবার এটা ওটা চুরি করতে গিয়েছিলাম, শুধু ওই বিটকেলের ভয়ে পিছিয়ে এসেছি। আবার ভাবতাম বাইরেই তো যেতে পারি না, চুরি করে কি করব। আর সত্যি বলতে খারাপকে সবাই খারাপই তো ভাববে। আমি চুরি করতাম, তাই চুরির প্রথম তীর আমার দিকেই এসেছিল। এটা আহামরি কোনো ব্যাপার নয়। শশব্যস্ত ওর হাত দুটো মুঠোয় ধরল ইউষা। কেঁদে কেঁদে বলল, আমি আর কখনো এমন করব না তুষি, আর কোনোদিন অবিশ্বাস করব না তোমাকে। তুমি দেখো, এরপর থেকে যা ঘটবে যা হবে সব বিপদে ভাইয়ার মতো করে তোমার পাশে থাকবো আমি, ভাইয়ার মতোই লড়বো তোমার হয়ে, দেখো তুমি। তুষির কথায় বান হারিয়ে গেল। হাসি হাসি দৃষ্টিযুগল স্পন্দন খোয়ালো সাথে সাথে। চোখের পর্দায় ভেসে উঠল সকালে সেই দৃশ্যটা, ইয়াসিরের অমন দরাজস্বর, সদর্পে ঘোষণা করা, তুষি আমার স্ত্রী। ইউষা হাত ধরে ঝাঁকালো। কি হলো বলো কিছু? তুষি নড়ে উঠল, বলে, হুম আচ্ছা বাবা ঠিক আছে, এখন এসব নিয়ে চাপ নিও না তো। সাথে সিক্ত গালজোড়া মুছে দিল ফের। ইউষা বাচ্চাদের মতো বলল, তাহলে আমরা আবার আগের মতো তো? হেসে ফেলল তুষি, কণ্ঠে উচ্ছ্বাস নিয়ে বলল, অফকোর্স। এমন সামান্য কারণে আমাদের বন্ধুত্ব পাল্টে যাবে নাকি? তোমার ওই পেতনি বোনের এখনো এতটাও ক্ষমতা হয়নি বুঝলে? ইউষার চপচপে মুখখানায় এতক্ষণে আলো দেখা গেল। ঠোঁট মেলে হাসল সেও। পরপরই রেগেমেগে বলল, আইরিন আপুর ওপর আমার যা রাগ উঠেছিল তখন, ইচ্ছে করছিল মেরে চাপা সব দাঁত ফেলে দিই। কত বড় খারাপ দেখলে? তুমি আগে চুরি করতে, তাই এই ব্যাপারে যে তোমাকে ফাঁসানো খুব সোজা সেটা বুঝেই অমন একটা কাজ করেছে আপু। ভাগ্যিস ভাইয়া ছিল, কি যে হতো না হলে। এমন করে ওর পেট থেকে কথা বের করতে আমি তো পারতামই না। আর লজ্জাও নেই জানো, এত বড় একটা কাণ্ডের পরেও কেমন সারাবাড়ি ঘুরে বেড়াচ্ছে। আমি হলে তো দরজায় খিল দিয়ে বসে থাকতাম, ওখানে গলে পচে মরে গেলেও জীবনে আর বাইরে আসতাম না। ইউষা মাথা নেড়ে নেড়ে সব কথা বলছে, তবে তুষির মনোযোগের তরিটা নিখোঁজ হলো কুল হতে। বিড়বিড় করল আনমনে, ভাগ্যিস ছিলেন উনি, ভাগ্যিস। তুষি সন্ধ্যে থেকে ওত পেতেছিল ইয়াসিরের বাড়িতে ঢোকার, অথচ ঘড়িতে নয়টা ছাড়ালো, জনাবের এখনও খবর পাওয়া যায়নি। অন্য সময় তো নটার আগেই ফেরে, আজ কি হলো? মেয়েটা আরেকবার পর্দা সরিয়ে বাইরেটা দেখল, কেউ সদর দরজা দিয়ে ঢুকলে এখানে দাঁড়িয়েই দেখা যায়। না, আসেনি। তুষি গিয়ে নীরস চিত্তে বিছানায় পা ঝুলিয়ে বসল। টেবিলের ওপর একটা ছোট্ট ঘড়ি আছে, এটা ইউষার দেয়া। ছুটতে থাকা কাঁটাগুলোর দিকে ব্যগ্র নয়ন তুলে বারবার দেখছিল সে। এর মাঝেই সেই মাহেন্দ্রক্ষণ এলো। চেনা বুটের শব্দে সচকিত হয়ে মাথা তুলল মেয়েটা। পরপরই ছুটে এলো ঝড়ের মতো। অল্প একটু পর্দা সরিয়ে মাথাটা বের করে উকি দেয় তুষি। ইয়াসির এসেছে। সদর দোর লক করে রওনা করেছে ঘরের পথে। তনিমা সোফায় বসেছিলেন, হাতে সুই সুতো। ওকে দেখেই বললেন, ভাত বাড়বো? না, কফি পাঠাও, মাথা ব্যথা করছে। শশব্যস্ত হাতের কাজ ফেলে রান্নাঘরে ছুটলেন রমণী। তুষিও আর থামল না, পিছু পিছু এসে রান্নাঘরে দাঁড়ালো। তনিমা তাড়াহুড়ো করে কফির জন্য পানি বসালেন। একেবারে কাপে ঢালা থেকে চামচ নাড়া অবধি দাঁড়িয়ে রইল তুষি। সবটা সে মনোযোগ দিয়ে দেখেছে। তারপর মাথা নেড়ে ভাবল, কফি তাহলে এভাবে বানায়? তনিমা কাপ নিয়ে ফিরতেই দুজন মুখোমুখি হলো। অমনি তুষি শিরদাঁড়া সোজা করে ফেলল। ভদ্রমহিলা থমকালেন প্রথমে, পরপরই ঠোঁটে হাসি টেনে বললেন, কি তুষি, কিছু লাগবে? তুষি একবার কফির দিকে, পরের বার ওনার মুখের দিকে চাইল। মেয়ের সুকোমল চেহারায় বিস্তর জড়তা। আবদার ছুড়ল মিনমিন করে, এটা এটা আমি নিয়ে যাই? তনিমা যেন আকাশ থেকে পড়লেন, তুমি নিয়ে যাবে?
চিবুক নামিয়ে মাথা নাড়াল তুষি। মেয়েটার এই আচমকা লজ্জা লজ্জা ভাব দেখে তনিমা আশ্চর্য হন। পরমুহূর্তে ঠোঁট চেপে হাসলেন তিনি। ছোট ট্রেটা বাড়িয়ে দিয়ে বললেন, আচ্ছা নিয়ে যাও, তবে সাবধানে, খুব গরম কিন্তু। তুষি খুশি হয়ে গেল। কফিটা নিয়েই চড়ুই পাখির মতো স্ফুট গতিতে পা বাড়ালো তড়িৎ। তনিমা শ্বাস টেনে হাসলেন। কেন যেন মনে হচ্ছে এই দূরত্ব কমার আর বিশেষ দেরি নেই। খুব ঘনিষ্ঠে আসছে ওদের কাছে আসার মৌসুম। ইয়াসিরের মাথা ব্যথা জোরালো। বাইরের অতিরিক্ত রোদ আর গরমে পুরোদস্তুর মাইগ্রেন জেঁকে বসেছে। শরীরে ফুটন্ত ক্লান্তিটাও যেন এক ফোঁটা থামছে না। গায়ের ইউনিফর্ম নিয়েই সোজা এসে বিছানায় শুয়ে পড়ল সে। ঘরে তখন ডিমবাতি জ্বলছে। খোলা জানালার ওপাশ হতে যতটা আলো ফিনকি দিয়ে আসছে তাতেও সব স্পষ্ট দেখা যায়। সে সময় নরম পায়ে দোরগোড়ায় এসে থামল তুষি। কফি নিয়ে তো এলো, কিন্তু ভেতরে ঢোকার সাহসে কুলোচ্ছে না। বিটকেলটা গতবার কেমন কড়া করে বলেছিল, এ ঘরের দরজাও যেন তোমাকে না দেখি। এখন যদি রেগেমেগে গুলি করে দেয়? চিন্তায় নুয়ে পড়তে পড়তেও সোজা হলো তুষি। বুক টানটান করে ভাবল, আমি তো আর এমনি এমনি আসিনি, কফি দিয়ে ওনার উপকার করতে এসেছি। উপকারীকে নিশ্চয়ই উনি কিছু বলবেন না। ঠোঁট ফুলিয়ে দম ফেলে ঝট করে ঢুকে পড়ল তুষি। চোখ জোড়া প্রথমেই গিয়ে খাটের ওপর পড়ল। লম্বালম্বি শুয়ে থাকা মানুষটাকে দেখে থতমত খেল এক চোট। ইয়াসিরের চোখ বন্ধ, কপালের ওপর পেশিবহুল ডান হাতটা আড়াআড়ি রাখা। তুষি কি করবে বুঝতে পারছে না। কিছুক্ষণ দোনামোনা করে এগিয়ে এলো, কিন্তু যত সামনে আসছিল কেমন আশ্চর্য রকম কাঁপুনিতে কাবু হলো ভেতরটা। ধুকপুক ধুকপুক শব্দের মাত্রা যে কি প্রগাঢ়। তুষি ভীষণ আস্তে করে কফির ট্রেটা রাখল টেবিলে। পিছু ফিরে দেখল একই রকম শুয়ে আছে ইয়াসির। একটু নড়ছেও তো না। ঘুমিয়ে গেল কি? ইস, মনে হয় খুব ক্লান্ত। তুষির সাহসটা হঠাৎই বেড়ে গেল এবার। খুঁটে খুঁটে ইয়াসিরকে দেখার সুপ্ত এক ইচ্ছে মাথাচাড়া দিল। অভিভূতের ন্যায় ধারালো চিবুক পানে চেয়ে রইল সে। আজ যেন কড়ায় গণ্ডায় এই মুগ্ধতার মানে বুঝে নিল তুষি। বুঝে ফেলল সে আর নিজের মাঝে নেই। হৃৎপিণ্ডের লাফঢাপের গতি বাড়াতে ইয়াসির এসেছে তার কাছে। বুঝে ফেলল ইউষাই ঠিক। তুষি হারিয়ে গেছে এক গভীর সমুদ্রের মাঝে, যে সমুদ্রে শুধু একটাই তীর, একটাই কিনারা, ইয়াসির। মেয়েটার আনচানে মনে সেই একই তাল তখন। ফের কানের পাশে বেজে উঠল মোহময় কিছু শব্দ, তুষি আমার স্ত্রী। সাথে এক ঝটকা শনশন বাতাসে ছুটে বেড়ালো মাতাল সেই সুর।
এলোমেলো হয়ে যায় মন কেন আজ বুঝি না, দাবানল যেন ছড়ালো পার করে সীমানা, সাগরের মতো হারালো এ মনের কামনা, নিজেকেই দেখে লাগে আজ অচেনা অচেনা অচেনা।
বাতাসে গুনগুন।
ধ্যানে মগ্ন মেয়েটার হঠাৎ চোখ পড়ল ইয়াসিরের পায়ের দিকে। জুতো জোড়াও খোলেনি। তুষি নিঃশব্দে এসে ওর পায়ের কাছে হাঁটু মুড়ে বসল। হাতটা বাড়াতে নিয়েও গুটিয়ে আনলো একবার। গলা চড়িয়ে ইয়াসিরকে ফের দেখল ভালো করে। না, জেগে নেই। তুষি সাহস করে জুতোয় হাত দিল। এক পায়েরটা খুলতে যেতেই এতক্ষণে নড়ে উঠল ইয়াসির। হাতটা চট করে সরালো কপাল থেকে। ভ্রু কুঁচকে চাইল পায়ের দিকে। তুষিকে দেখেই তড়াক করে উঠে বসল অমনি। কি হচ্ছে? তুষি লাফিয়ে উঠল। স্পর্ধা টর্ধা ফানুসের মতো উড়ে গেল হাওয়াতে। বাড়ানো হাতজোড়া একচোট ঝাঁকুনিতে ফিরে এলো জায়গায়। ধরফর করে বলল, আমি তো কফি দিতে এসেছিলাম। সাথে আঙুলের ইশারায় অদূরে টেবিলটাকে দেখালো সে। ইয়াসির এক পল চেয়ে চোখ সরিয়ে আনলো। মুখায়ব শিথিল হলেও ভারী গলায় শুধালো, তুমি নিয়ে এসেছো কেন? মা কোথায়? তুষি জিভে ঠোঁট ভেজালো, থেমে থেমে বলে, বাবা ডেকেছেন বলে মা আমাকে দিতে বলেছেন। ইয়াসির কপাল কুঁচকে চেয়ে রইল তাও। চোখ মুখ দেখে পরিষ্কার একদম বিশ্বাস করেনি। তুষি হড়বড় করে উঠল, সে সত্যি বলছি, বিশ্বাস না হলে ডেকে জিজ্ঞেস করতে পারেন। এখানে কি করছিলে? ইয়াসির মেঝের কথা বোঝালো। আর এতেই সব যুক্তি গুলিয়ে ফেলল মেয়েটা। মিথ্যে বলতেও যতই পাকা হোক, ইয়াসিরের চোখ দেখলেই সব আটকে যায়। তুষি গাল চুলকে এদিক ওদিক তাকালো। বিটকেলটা যে কেন এত প্রশ্ন করে? কোন হতচ্ছাড়া একে পুলিশের চাকরি নিতে বলেছিল? সেটাকে হাতের কাছে পেলে মেরে তুষি রুটি বানিয়ে ফেলবে। কিছু জিজ্ঞেস করেছি? পুরু স্বরে চটক কাটার ন্যায় ফিরল সে। আমতা আমতা করে বলল, আসলে একটা ইঁদুর দেখলাম ঘরে, আমাকে দেখেই দৌড়ে খাটের নিচে ঢুকলো। যদি আপনাকে কামড়ে টামড়ে দেয় তাই আর কি উকি দিয়ে দেখছিলাম। ইয়াসিরের মুখের ধরন বদলালো, আরও পাথুরে হলো তা। নিশ্চিত এইবারেও বিশ্বাস করেনি। নির্লিপ্ত ঠান্ডা চোখের চাহনিতে তুষি নেতিয়ে আসে, সোজাসুজি চেয়ে থাকতে পারে না। ফ্লোরে এলোমেলো পাতা ফেলে চোখের। ইয়াসির নিরেট কণ্ঠে বলল, যাও এখন। তুষি মাথা তুলল, শুনতে পাইনি এমনভাবে শুধালো, হুম, যেতে বলেছি। কথাটাই বাধ্যের মতো ঘাড় নাড়ালো মেয়েটা। ততক্ষণে টেবিল থেকে কফির মগ হাতে তুলেছে ইয়াসির। তুষি উঠে দাঁড়ালেও এক ফোঁটা নড়ল না। ইয়াসির কাপে চুমুক দিতে গিয়েও থামল। ওকে ঠায় দাঁড়ানো দেখে প্রশ্ন ছুড়ল হাস্যহীন, কিছু বলবে? তুষির অন্তঃপুট উসখুস করছে খুব। নিষ্পিসে ভাব নিয়ে চৌচির হচ্ছে জিভটা। মনের এই দোলাচলে বেচারি বেশিক্ষণ টিকে থাকতে পারল না, বলেই ফেলল মুখ ফসকে, আপনার না মাথা ব্যথা, টিপে দেই? মহাভারত অশুদ্ধ হওয়ার মতো চাইল ইয়াসির। আকাশ ছোঁয়া গম্ভীর্যতা কণ্ঠে এনে বলল, আমি বলেছি? স্বর শুনেই নিভে গেল তুষি। সজোরে মাথা নাড়ল দুপাশে। ইয়াসির মেঘমন্দ্র কণ্ঠে বলল, তখন সবার সামনে স্ত্রী বলেছি দেখে কি সত্যিই স্ত্রী হতে চলে এসেছ? সেটা শুধুমাত্র আইরিনের সামনে তোমার সম্মান রাখতে বলেছিলাম, এত সিরিয়াসলি নেওয়ার কিছু হয়নি। তুষি চুপ। চেহারায় খুব একটা পরিবর্তন এলো না, উল্টে মনে মনে ভাবল, আমি কিভাবে নেব না নেব সে আমার ব্যাপার, my decision, আপনার তাতে কি? মুখে বলল, আচ্ছা। ইয়াসির খেপে গেল, কি আচ্ছা? এই চোর, যেতে বলেছি না তোমাকে? যাচ্ছি তো, এমন করছেন কেন? ইয়াসির চোখ পাকায়, যাও আগে। তুষি ধূপধাপ পায়ে দৌড় অবধি এলো, কি মনে করে থেমে আবার ছুটে গিয়ে দাঁড়ালো ওর সামনে। একটা কথা বলতাম? ইয়াসিরের কপালে গাঢ় ভাঁজ পড়ল, দৃষ্টিতে বিরক্তি। অথচ মেয়েটা কোমল স্বরে বলল, আমাকে একটু দাদির সাথে দেখা করতে দিন না, কতদিন হয়ে গেল দাদিকে দেখিনি, একটু বাইরেও যেতে দিচ্ছেন না। সামনে আমার জন্মদিন, দাদির হাতের সেমাই ছাড়া আমি কোনোদিনও জন্মদিন করিনি, দেখা করতে দেবেন একটু? তুষির চোখে অনুনয়, ইয়াসিরের উত্তর শোনার আগ্রহ, অথচ পাষণ্ডটা মুখের উপর বলল, না। তুষির মুখ কালো হয়ে আসে। প্লিজ। ও কড়া কণ্ঠে বলল, আমি এক কথা দুবার বলা পছন্দ করি না। তুষির উদ্ভাসনায় এক ঘটি জল দিতে এইটুকুই যথেষ্ট আজ। ব্যর্থ শ্বাস ফেলল মেয়েটা। ফিরে আসতে নিয়েও আবার একই জায়গায় দাঁড়ালো। গলা তুলে বলল, আরেকটা কথা ছিল। মহাবিরক্ত চোখে চাইল ইয়াসির। সমস্যা কি তোমার? আমার না তো আপনার। কি? না মানে আপনি হাসতে পারেন না? সবসময় মুখটাকে এমন বাংলার পাঁচ করে রাখেন কেন? আপনি কি রামগুরুরের ছানা যে হাসতে আপনার মানা? তুষি গড়গড় করে বলল, যেন সব ডর ভয় কোথাও একটা ছুঁড়ে ফেলে দিয়েছে। ইয়াসির তাজ্জব স্তব্ধ। ধমকে কিছু বলবে পূর্বেই সবেগে ছুট লাগালো মেয়েটা। দমকা হাওয়ার মতো গতিতে বেরিয়ে আসে বাইরে। সেই তোরে কাঠের দরজাটাও ধরাম করে বাড়ি খেল ওপাশে। ইয়াসির বোকা বনে গেল। কফির কথা ভুলে চেয়ে রইল হতভম্ব চোখে। তুষি একেবারে সিঁড়ির গোড়ায় এসে থামল। জোরে শ্বাস ফেলতে ফেলতে ফিক করে হেসে উঠল। ঠোঁটে জলজলে দুষ্টুমি নিয়ে ভাবল, আপাতত যেতে বললেন মেনে নিলাম, কিন্তু আপনি যে এই চোরের মন চুরি করার সাহস করেছেন, এখন তো গোটা আপনাকে চুরি না করা অবধি তুষি কোথাও যাবে না। মেয়েটা বুক ফুলিয়ে শ্বাস নিয়ে হাসে, প্রফুল্ল স্বরে গান ধরে।
বলি ও দারোগা পেয়েছি মৌকা, তোমার পুলিশ ফেসেছে, পরাণ আমার ভালোবেসেছে, ও দারোগা পরাণ আমার ভালোবেসেছে।